হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজকে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে যারা দক্ষিণ আফ্রিকাতে নতুন এসেছেন, কোনো কাগজপত্র টোটালি কিছু নেই, তো তারা একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা যেহেতু asylum নেই, তো আপনারা পারমিটের জন্য আবেদন না করে বা ওয়েভারের জন্য আবেদন না করে আপনারা একটা ইমিগ্রেশন লয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। ইমিগ্রেশন লয়ার আপনাদেরকে হয়তো একটা paper দিবে, ওখানে কিছু লেখা থাকবে আর কি, যে আমার ক্লায়েন্ট asylum করার জন্য আগ্রহী, asylum যেহেতু এখন বন্ধ আছে বন্ধ আছে এই জন্য সে করতে পারতেছে না, তবে সে আমার দ্বারস্থ হয়েছিল, asylum করার জন্য সে আগ্রহী, এই এই মর্মে কিছু হয়তো কথা থাকবে আর কি, লেখা থাকবে। তো এতে করে যদি আপনাকে পুলিশে ধরেও, তখন আপনি এটা দেখাতে পারেন। ধরে নিলে ইমিগ্রেশন ধরে নিলেও অন্তত এটা এটার মানে এই নেই যে এটা আপনার এটা দেখলে আপনাকে ছেড়ে দিবে বা এটা এদেশে থাকার পূর্ণাঙ্গ কাগজ নয়। তবে যেহেতু আপনার কাছে কোনো ডকুমেন্টই নাই, তো সেক্ষেত্রে আপনার যে আপনি যে প্রতারণার আশ্রয় নেন নাই বা অবৈধ কোনো ডকুমেন্ট আপনি রাখেন নাই বা করার চেষ্টা করেন নাই, আপনি বৈধ বা বৈধ হওয়ার চেষ্টা করেছেন, এদেশে বৈধভাবে থাকার চেষ্টা করেছেন, এই মর্মে হয়তো লয়ার সুপারিশ করতে পারবে। যদি আপনাকে ধরে নিয়েও যায়, তখন লয়ার আপনার সহযোগিতা করতে পারবে, লয়ারের সাহায্য পাবেন আপনি। জেলে যখন নিয়ে যাবে তখন আসলে লয়ার সাহায্য মানে অনেক কিছু, তো আপনাকে লয়ার এই মর্মে কিছু সাহায্য করতে পারবে। তো এতে বেশি টাকা যাবে না। তো আপনারা এরকম একটা paper সংগ্রহ করতে পারেন, asylum চালু হওয়ার আগ পর্যন্ত এটার সঙ্গে রাখতে পারেন। আর যাদের asylum জমা দিচ্ছেন এখনো বের হয় নাই, তারা ওই জমা স্লিপ যেটা আছে ওটা রাখতে পারেন পাশে। তবে কোনোভাবেই অবৈধ paper তৈরি করার চেষ্টা করবেন না, কারণ দালালে আপনাকে কবে যে আমি পারমিট বানিয়ে দিতে পারুম, asylum ছাড়া কোনো ডকুমেন্ট ছাড়া আপনাকে সব কিছু এরা ম্যানেজ করে দিবে। এটা আসলে করতে পারবে টাকা পয়সা দিয়ে, তবে দীর্ঘমেয়াদী ক্ষতি হবে। তার চেয়ে বরং Asylum চালু হওয়ার আগ পর্যন্ত আপনারা এটাই করেন, যারা নতুন এসেছেন তাদের জন্য। আর যাদের পুরাতন তারা তো যে কোনো একটা ডকুমেন্ট অবশ্য আছেই। তো এ হলো কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।